হ্যাঁ, ফোরকাস্ট, আজকের ফোরকাস্ট হচ্ছে যে আজকে পশ্চিমবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ জেলাগুলির অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল দক্ষিণবঙ্গের নদিয়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা এই সমস্ত জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই জেলাগুলোর বেশিরভাগ অনেক জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী পরশু দিন আঠাশ তারিখে আবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বেশ অনেক জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের সব জেলায় স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই তিন দিন পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই তিন দিন কিন্তু পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার অধিকাংশ স্থানে বৃষ্টির সম্ভাবনা আছে। হ্যাঁ, উনত্রিশ, তিরিশ, একত্রিশে। এক তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে স্ক্যাটার্ড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, আর উত্তরবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। ওয়ার্নিং, আজকে দক্ষিণবঙ্গের সব জেলা এবং উত্তরবঙ্গের দিনাজপুর এবং মালদায় জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে thirty to forty kilometre per hour স্পিডে গাস্টি উইন্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। সাতাশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে thirty to forty kilometre per hour গতিবেগে গাস্টি উইন্ড থাকার সম্ভাবনা রয়েছে। আঠাশ তারিখে আঠাশ তারিখেও দক্ষিণবঙ্গের পরিস্থিতি একই রকম। দক্ষিণবঙ্গের সব জেলাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে। এছাড়াও দক্ষিণবঙ্গে ওই দিনে ওই দিন মানে আঠাশ তারিখে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এই চারটি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনাতে আঠাশ তারিখে। এটা হচ্ছে সিস্টেমটার ফল, লো প্রেশারটার ফল। উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের অনেক দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে অনেক জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। সেগুলো হচ্ছে আপনার দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, কলকাতা। কলকাতাতেও কিন্তু ভারী বর্ষণের একটা সম্ভাবনা রয়েছে উনত্রিশ তারিখে, বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হতে পারে। আর উত্তরবঙ্গেও আট উনত্রিশ তারিখে সব জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা আছে। এর মধ্যে কোচবিহার এবং উত্তর দিনাজপুরে এই দুই জেলাতে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে উনত্রিশ তারিখ। হ্যাঁ, তিরিশ তারিখ দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে আপনার আইদার ভারী বর্ষণ অথবা ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা যুক্ত যে জেলাগুলি সেগুলি হলো দুই বর্ধমান, বীরভূম, বাঁকুড়া এবং দুই মেদিনীপুর। এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে এবং এই জেলাগুলোতে তার জন্য কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের বাকি যে জেলাগুলো, ওই জেলাগুলোতেও দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের ওই দিনে যে পাঁচটা উত্তরের জেলা, সেখানে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে ভারী থেকে অতি ভারী বর্ষণের জন্য। আর উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতেও বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে।
কোন পাঁচটা?
এটা হচ্ছে তিরিশ তারিখে। তিরিশ তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই পাঁচটা জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে ভারী থেকে অতি ভারী বর্ষণের জন্য এবং উত্তরবঙ্গের বাকি তিন জেলাতে ভারী বর্ষণের সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়। দক্ষিণবঙ্গ তো আগে বলেইছি। দক্ষিণবঙ্গে ওই দিন কিন্তু প্রত্যেকটা জেলাতেই আইদার ভারী থেকে অতি ভারী অথবা ভারী বর্ষণের সম্ভাবনা আছে।
ভারী।
This includes Kolkata also. খালি অতি ভারীর জন্য হচ্ছে দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, না সরি হাওড়া নেই, হুগলি, তারপরে দুই বর্ধমান, বীরভূম এবং বাঁকুড়া। হাওড়া, কলকাতা, দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, পুরুলিয়া, এগুলো সব ভারী বর্ষণের সম্ভাবনা আছে। একত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের কেবলমাত্র বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে হয় ভারী থেকে অতি ভারী, না হয় ভারী বৃষ্টি বৃষ্টির সম্ভাবনা আছে। একদম উত্তরে পাঁচটা জেলাতে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আর দিনাজপুর এবং মালদায় ভারী বর্ষণের সম্ভাবনা আছে। ঠিক আছে। হ্যাঁ, সাউথ ওয়েস্ট মনসুন অ্যাডভান্স করেছে, আরও অ্যাডভান্স করেছে। আমাদের এরিয়াতে আপনার অ্যাডভান্স করেছে ওয়েস্ট সেন্ট্রাল এবং নর্থ বে অফ বেঙ্গলের আরও অনেক অংশ এবং আরও অনেক অংশ। এটা একটা খবর। আর একটা খবর হচ্ছে যে আগামীকাল একটা লো প্রেশার এরিয়া ফর্ম হতে চলেছে, ঠিক আছে? সেটা লো প্রেশার এরিয়াটা ফর্ম হওয়ার সম্ভাবনা আছে আপনার ওয়েস্ট সেন্ট্রাল এবং তার সংলগ্ন নর্থ বে অফ বেঙ্গলে সাতাশ তারিখে। আর এমনিতে আজকে আপনার একটা অক্ষরেখা পাস করছে মারাঠওয়াড়া থেকে north west Bay of Bengal পর্যন্ত, সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার উপরে বে অফ বেঙ্গল পর্যন্ত, north west Bay of Bengal পর্যন্ত ওটা মারাঠওয়াড়া থেকে এক্সটেন্ড করছে। এবং এক্সটেন্ড এবং এক্সটেন্ড করার সময় ও পাস করেছে আপনার ছত্তিশগড় এবং উড়িষ্যার থ্রু দিয়ে, ঠিক আছে? এটা ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। তো এই যে ট্রাফটা এই যে ট্রাফটা এবং তার সাথে প্রচণ্ড রকম স্ট্রং ট্রাফ, মানে কোন ট্রাফটা বললাম, যেটা উড়িষ্যা পর্যন্ত, নর্থ ইয়ে আপনার উড়িষ্যা দিয়ে যেটা পাস করছে আর কি। তো ওই ট্রাফটা থাকার ফলে কী হচ্ছে, আমাদের দক্ষিণবঙ্গে যে হাওয়ার ডাইরেকশনটা সাউথ ইস্টার্লি হচ্ছে এবং তার জন্য প্রচুর পরিমাণ ময়েশ্চার ইনকারশন হচ্ছে, হ্যাঁ, এবং তার জন্য এই যে আপনারা বৃষ্টিটা দেখতে পাচ্ছেন, এই বৃষ্টিটা হচ্ছে তারই ফল আর কি, ঠিক আছে? তো লো প্রেশার এরিয়াটা তো বললাম
এটার কারণটা কি? এই
বললাম যে এই সিস্টেমটার জন্য এই যে লো প্রেশারটা হচ্ছে তার জন্য।
লো প্রেশার যেটা হচ্ছে কালকে যেটা তৈরি হবে।
তো কালকে যেটা তৈরি হবে, কালকে তো তৈরি হবে, কিন্তু অলরেডি একটা ট্রাফ আছে আপনার, সেই ট্রাফটা ওই মারাঠওয়াড়া আছে না, মহারাষ্ট্রের মারাঠওয়াড়া থেকে উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত। উড়িষ্যা না, উড়িষ্যা দিয়ে পাস করছে, পাস করে আপনার ওইদিকে বে অফ বেঙ্গলও চলে গেছে। এবারে ওই ট্রাফটা কি করছে, ওই ট্রাফের জন্য আপনার হাওয়াটা ওই ট্রাফের বরাবর আপনার ওই ট্রাফের জন্য আমাদের পশ্চিমবঙ্গে মেনলি দক্ষিণবঙ্গে আপনার সাউথ ইস্টার্লি উইন্ডটা পাচ্ছি। এই সাউথ ইস্টার্লি উইন্ড হচ্ছে খুবই স্ট্রং ময়েশ্চার নিয়ে আসছে, তো সেই কারণে আপনার বৃষ্টির সম্ভাবনা। যেমন যখন সিস্টেমটা সাতাশ তারিখের সিস্টেমটা যত ধীরে ধীরে উপরের দিকে যাবে তখন আরও এটা এগিয়ে এগিয়ে নিয়ে যাবে। এই জন্য লক্ষ্য করে দেখেছেন আঠাশ তারিখ আঠাশ তারিখ নাগাদ আঠাশ তারিখে বৃষ্টিটা কোস্টের কাছাকাছি, তারপর ধীরে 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 একটু উত্তরের দিকেও গেছে। ঠিক আছে, thank you.
Sir, বর্ষা রাজ্যে আসার।